ম্যাজিস্ট্রেট যে সকল দণ্ড দিতে পারে 32 ধারা মোতাবেক আমরা যদি দেখি, আপনারা এরকম এই করবেন, একটা টেবিল আকারে লিখবেন, এটা টেবিল আকারে। আমরা টেবিল টেবিল তো করার সময় নেই, কারণ আমাদের 5টা 10 বাজে গেছে অলরেডি। প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কি করতে পারে? কত বছরের কারাদণ্ড দিতে পারে? 5 বছরের। জরিমানা কত করতে পারে? 10,000 টাকা। এরপর দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট কি করতে পারে? 2-3 বছরের কারাদণ্ড দিতে পারে। কত টাকা? 5,000 টাকা। এই প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কিন্তু কি বেত্রাঘাতও দিতে পারে, নির্জন কারাবাস আর বেত্রাঘাত দিতে পারে। আবার এটাও কি নির্জন কারাবাস দিতে পারে, নির্জন কারাবাস। হ্যাঁ, আর তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট কি করতে পারে? 2 বছর 2,000 টাকা জরিমানা করতে পারে। এই হচ্ছে, এই কিন্তু কি এটা পারে না, বিষয়টা বুঝছেন? আমার কাছে জিজ্ঞেস করবেন না, ঠিক আছে? প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট 5 বছর 10,000 টাকা নির্জন কারাবাস বেত্রাঘাত। দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট 3 বছর 5,000 টাকা নির্জন কারাবাস। তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট 2 বছর 2,000 টাকা কিছুই দিতে পারবে না।
স্যার, বাচ্চারা আইনের উপর
হ্যাঁ, এই যে আমাদের প্র্যাকটিক্যাল বিষয় বাদ, এখন চিন্তা করবেন পাশের কথা, ঠিক আছে? প্র্যাকটিক্যাল করে গেলে দেখবেন অনেক কিছুই মিলবে না। এই যে পেশকারে টাকা নাই, এটা কি প্র্যাকটিক্যাল আছে নি? কথা বলছেন না, এগুলো প্র্যাকটিক্যাল হিসাব করা যাবে না।